বিহান আমার সাথে মিথ্যা ভালোবাসার নাটক করে আমাকে একটা সুন্দর বাড়িতে নিয়ে যায়। বাড়িটি দেখে আমার খুব পছন্দ হয়েছিল, আর তাই আমি নিজ ইচ্ছা থেকেই বলছিলাম যে আমি ঘরে প্রবেশ করতে পারি। বিহান বলল, এটা তোমার বাড়ি হবে। আমি যখন ঘরে প্রবেশ করলাম তখন দিহান দরজাটা আটকে দিল আর আমাকে বলল আমি চুপচাপ যেন বিছানায় শুয়ে পড়ি। আমি বললাম, দিহান না, আমি এখানে শুনব কেন? আমি বললাম, আমি কিন্তু চিৎকার করব। বিহান বলল, তোমার চিৎকার বাহির থেকে কেউ শুনতে পারবে না। তারপর দিহান আমার সাথে যা করেছিল বন্ধুরা তার গল্পতে শুনতে পারবেন। আমি নিচু শ্রেণীর খুব নিচু জাতির মেয়ে ছিলাম। আমি ধোপাখানার কাপড় পরিষ্কার এবং ইস্ত্রি করার কাজ করতাম। আমার বয়স মাত্র তেরো বছর। আমি নিচু জাতের মেয়ে হলেও দেখতে ভীষণ সুন্দরী ছিলাম। আমার অনেক লম্বা চুল ছিল, কিন্তু আমি অশিক্ষিত ছিলাম। এমনকি নিজের নামও লিখতে জানতাম না। ছোট থেকেই পড়াশোনার প্রতি আমার কোনো আগ্রহ ছিল না। যেহেতু আমরা নিচু জাতির মেয়ে ছিলাম, তাই পেটের ভাত জোগাড় করার জন্য বাবা মা ছোট থেকেই কাজে লাগিয়ে দেয়। আমার বাবা মাও ধোপাখানার কাজ করত এবং বাবা মায়ের সঙ্গে আমিও আমার আরও দুই বোন কাজ করতাম। কিন্তু বড় হওয়ার সঙ্গে আমি নিজের গ্রাম ছেড়ে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে বড় শহরে শ্রাবন্তী কাকিমা নামের একজনের অধীনে কাজ করতাম। আসলে আমার বাড়ি ছেড়ে শহরের দিকে যাওয়ার কোনো ইচ্ছে ছিল না, কিন্তু বাবা বলেছিল ওই শহরে নাকি অনেক বড় ধোপাখানা আছে এবং সেখানে কাজের সুযোগ পেলে টাকাটা একটু বেশি পাওয়া যাবে। তাই বাবা মায়ের কথা শুনে শ্রাবন্তী কাকিমার ধোপাখানার কাজ করা শুরু করেছিলাম। সেখানে আরও অন্যান্য জায়গা থেকে অনেক মেয়েরা এসেছিল। আসলে আমাদের জাতির বেশিরভাগ ছেলেমেয়েরা কিন্তু ধোপাখানাতে কাজ করে, তাই আমাদের জাতির বেশিরভাগ ছেলেমেয়েরা অশিক্ষিত। কিন্তু আমি ভীষণ সুন্দরী ছিলাম বলে আমার কপাল খুলে গেছিল। তার সঙ্গে আমাকে অনেক কষ্ট সহ্য করতে হয়েছিল। আসলে আমি যখন শ্রাবন্তী কাকিমার ধোপাখানার কাজ করা শুরু করেছিলাম, সেখানে অর্পিতা বলে একটা মেয়ে ছিল, যে আমার সৌন্দর্য দেখে খুবই চলত। সেটা তো আমি প্রথমে বুঝতে পারিনি, অনেক পরে বুঝতে পেরেছিলাম। এবং শ্রাবন্তী কাকিমার ধোপাখানা এ যারা কাজ করত তারা কিন্তু সবাই আমাকে খুব ভালোবাসত, কারণ আমি খুব নম্র স্বভাবের ছিলাম এবং আমি খুব সুন্দরী ছিলাম বলে সবাই আমার চেহারার দিকে তাকিয়ে থাকত, আমাকে খুবই ভালোবাসত এবং আমি সবার কথা মানতাম। ওদিকে শ্রাবন্তী কাকিমা খুব কড়া মেজাজে ছিলেন। কাজে কিছু ভুল ত্রুটি হলে আমাকে বকাও দিতেন, কিন্তু উনি ভিতর থেকে খুব নরম মনের ছিলেন। কারণ আমার যখন মন খারাপ হতো তখন আমি বাড়ি যেতে চাইলে শ্রাবন্তী কাকিমা বাধা দিত না। এরকমভাবে দুপাখানায় আমার বেশ ভালোই দিন কাটছিল। ওদিকে অর্পিতার সঙ্গে খুব ভালো বন্ধুত্ব হয়ে গিয়েছিল আমার। নিজের প্রত্যেকটা কথা আমাকে বলতো এবং আমি নিজের মনে প্রত্যেকটা কথা আমি তাকে বলতাম। একদিন আমি অর্পিতা একসঙ্গে ঘাটে বসে কাপড় কাচাছিলাম। ঠিক ওই সময় একটা অনেক সুন্দর ছেলে ঘাটের সামনে এসে দাঁড়িয়েছিল। তারপর সে গাড়ি থেকে নেমে আমার দিকে তাকিয়ে আমাকে ইশারা করে ডেকেছিল।
ছেলেটি যখন প্রথমে আমাকে ইশারা করে ডেকেছিল তখন আমি কিন্তু ভয় পেয়েছিলাম, কারণ ওই ঘাটে বাইরে থেকে কোনো ছেলে বা মেয়ে আসত না। ওখানে তো শ্রাবন্তী কাকিমার সব কর্মচারীরাই থাকত। ওই ছেলেটিকে আমি সেদিন ঘাটের মধ্যে প্রথম দেখেছিলাম। সে যখন আমাকে ডেকেছিল তখন আমি অনেক ভয়ে ভয়ে ছেলেটির কাছে গিয়েছিলাম। ছেলেটি তখন নিজের গায়ের জামাটা খুলে আমাকে বলল, এই জামাটা আমাকে কালকের মধ্যে পরিষ্কার করে দেবে। আমি তখন ছেলেটাকে বললাম, তুমি কি আমাকে ডাকছিলে এবং তুমি এই ঘাটে কেন এসেছ? এখানে তো তারাই আসে যারা শ্রাবন্তী কাকিমার অধীনে কাজ করে। ছেলেটা তখন আমার কথা শুনে হেসে বলল, শ্রাবন্তী আমার মায়ের নাম, কালকে বাড়ি ফিরেছি এবং আমার এই জামাটা খুব বাজেভাবে দাগ লেগেছে, তাই মা আমাকে এখানে পাঠিয়েছে, তোমরা নাকি খুব ভালোভাবে জামা কাপড় পরিষ্কার করতাই আমার জামাটা ভালোভাবে পরিষ্কার করে দেবে। তখন ছেলেটি আমার দিকে মুচকি হেসে বলল, তোমাকে একটা কথা বলবো, তুমি তো দেখতে ভীষণ সুন্দরী, তুমি এখানে কেন কাজ করছো? তুমি কি পড়াশোনা করো না? আমি তখন ছেলেকে বললাম, না, আমরা পড়াশোনা করে কি করব, আমাদের কাছে তো অত সামর্থ্য নেই যে আমরা পড়াশোনা করব, তাই আমাদের পড়াশোনার ব্যাপারে কথা বলে কোনো লাভ নেই, এটাই হচ্ছে আমাদের পেশা। ছেলেটি তখন মুচকি হেসে বলল, তুমি অশিক্ষিত হলেও এতটাই সুন্দরী যে তোমার চেহারা দেখে তো যে কেউ প্রেমে পড়ে যাবে। আর আমার নাম হচ্ছে দিহান, আমার নামটা মনে রেখো, কারণ আমি এখন থেকে মাঝে মধ্যে এখানে আসব আমার জামাকাপড় পরিষ্কার করতে দেওয়ার জন্য। আর কালকে আমার এই জামাটা পরিষ্কার করে রেখো, আমার বাড়িতে দিয়ে আসবে। এই কথাটা বলে ছেলেটা সেখান থেকে চলে গেছিল। জানি না কেন ছেলেটির মুখ থেকে আমার তারিখ শুনে মনে খুব আনন্দ হয়েছিল। পরের দিন সকালবেলা যখন দিহানের জামাটা সুন্দর করে পরিষ্কার করে শ্রাবন্তী কাকিমার বাড়ি গিয়েছিলাম, তখন ছেলেটি নিজের শরীর ঠিক রাখার জন্য ব্যায়াম করছিল। সে আমাকে দেখামাত্রই তাড়াতাড়ি উঠে আমার কাছে এসে বলল, আরে বাহ, তুমি আমার জামা নিয়ে এসেছ। তখন সে খুব খুশি হয়ে হঠাৎ করে আমার ধরে বলল, thank you আমার জামাটা সুন্দরভাবে পরিষ্কার করার জন্য। এবং আমার হাত ধরে বলল, তুমি তো সারাদিন কাপড় চোপড় কাচো, তা সত্ত্বেও তোমার হাত দুইটা কত সুন্দর। আমি তো লজ্জা পেয়ে গেছিলাম এবং তার মুখের অঙ্গভঙ্গিও কথা বলার ধরন দেখেই পরিষ্কার বুঝতে পেরেছিলাম যে দিহান আমাকে আমার কাছে কিছু চাইত। আমি বুঝতে পারছিলাম। আমি ওসব থেকে দূরে থাকতে চেয়েছিলাম, কারণ সে খুব শিক্ষিত ছিল আর আমি অশিক্ষিত ছিলাম। তার সঙ্গে আমার কোনো মতেই মিল হতো না এবং তারা অনেক পয়সা ভালো ছিল আর আমি নিচু শ্রেণীর ছোট জাতির মেয়ে ছিলাম। এমনিতেও শ্রাবন্তী কাকিমা যদি এ ব্যাপারে কিছু জানতে পারে তাহলে তো সে আমাকে তার এত বড় ধোপাখানা থেকে ধাক্কা মেরে বের করে দেবে। এই ভয়ে আমি ওসব চক্করে পড়তে চাইনি। তাই আমি দিহানের আর কোনো কথা না শুনেই সেখান থেকে দৌড়ে পালিয়ে গিয়েছিলাম। আমাদের ধোপাখানা থেকে শ্রাবন্তী কাকিমার বাড়ি পাঁচ মিনিটের দূরত্বে ছিল, কিন্তু আমিও নিজেকে বেশি দিন ধরে রাখতে পারিনি, কারণ দিহান ধীরে ধীরে আমার কাছে আসা শুরু করেছিল।
সে তো আমাকে দেখার বাহানা করে প্রত্যেক দিন ঘাটে চলে আসত এবং লুকিয়ে আমাকে লক্ষ্য করত। আমি কিন্তু অনেক দিন তাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু পারিনি। সে তো আমাকে নিজের প্রেমের জালে ফাঁসিয়েছিল এবং বলেছিল সে নাকি আমাকে অনেক সুখে রাখবে। আমি তাকে অনেক এটা বোঝানোর চেষ্টা করেছিলাম যে তার সঙ্গে আমার কিন্তু বিন্দুমাত্র মিল হয় না। আমি দেখতে সুন্দরী হলেও অশিক্ষিত এবং তার মা কোনো দিন আমাদের দুজনের দেহান্ত আমার কোনো কথা শুনতে রাজি হয়নি। সে তো আমার ভালোবাসা পাওয়ার জন্য উন্মুক্ত হয়ে পড়েছিল। আমি যখন তার প্রেমে পড়ে গিয়েছিলাম তখন সে একদিন আমাকে সিনেমা দেখতে নিয়ে গিয়েছিল এবং এই কথাটা কিন্তু কেউ জানত না। এমনকি আমি তখনও এ ব্যাপারে কিছু বলিনি যে আমি শ্রাবন্তী কাকিমার ছেলেকে প্রেম করি। তখন আমরা দুজন কিন্তু লুকিয়ে দেখা করতাম। সেদিন আমি যখন দিহানের সঙ্গে দেখা করে বাড়ি ফিরছিলাম তখন অর্পিতা আমাকে বলেছিল, তোর ব্যাপারে আমি সব কিছু জেনে গেছি। আমি তার কথা শুনে আমি অনেক বেশি ঘাবড়ে গিয়ে বলেছিলাম, আমার ব্যাপারে কি জেনেছিস? অর্পিতা তখন বলেছিল, তুমি শ্রাবন্তী কাকিমার ছেলের সঙ্গে প্রত্যেক দিন দেখা করিস। অর্পিতা যখন আমারও দিহানের ব্যাপারে সবকিছু জেনে গিয়েছিল তখন আমি বাধ্য হয়ে তাকে সবকিছু সত্যি কথা বলেছিলাম, নিজের মুখে বলেছিলাম। অর্পিতা তখন সবকিছু শোনার পরে অনেক রেগে বলেছিল, তুই যা করছিস অনেক বড় ভুল কাজ করছিস, কারণ তুই একটা অশিক্ষিত নিচু জাতির মেয়ে, আর ছেলেটা অনেক শিক্ষিত এবং বলল তাই তোর কাছ থেকে ওর প্রয়োজন মিটিয়ে তোকে ফেলে দেবে। আমাদের এখনও এত ভালো কপাল হয়নি যে আমাদের মতো নিচু জাতির মেয়েকে কোনো ভালো ছেলে পছন্দ করবে। তাই তোকে আগে থেকেই বলে রাখছি, তুই কিন্তু ভুল পথে পা রেখেছিস। তোর বাবা মা তোকে এখানে টাকা ইনকাম করার জন্য পাঠিয়েছে, আর তুই তো অনেক বড় বড় স্বপ্ন দেখতে শুরু করেছিস। তোর কি মনে হয় একটা শিক্ষিত বড়লোক সুন্দর ছেলে তোর মতো মূর্খ মেয়ে কেন বিয়ে করবে? ও তো অনেক ভালো মেয়ে পেয়ে যাবে। ও তো তোর সঙ্গে ভালোবাসার নাটক করছে। তোর সঙ্গে ভালোবাসার নাটক করে তোর আসল সম্পদ কেড়ে নিয়ে তারপর তোকে নিজের জীবন থেকে ছুঁড়ে ফেলে দেবে। অর্পিতার সব কথা শোনার পরে আমার খুব কষ্ট হয়েছিল, কারণ অর্পিতা যে কথাগুলো বলেছিলেন সেগুলো যে সত্যি হবে না সেটা তো বলা যায় না। এবং আমি দিহানকে কিন্তু অনেক ভালোবাসতে শুরু করেছিলাম। তার টাকা পয়সা দেখে নয়, আমি তো তাকে মন থেকে এই ভালোবাসতে শুরু করেছিলাম। এবং আমি এটা ভালোভাবে জানতাম যে শ্রাবন্তী কাকিমা আমাদের দুজনের ব্যাপারে জানলে কিন্তু আমাকে সেখান থেকে ধাক্কা মেরে বের করে দেবে। আমি তো বুঝতে পারছিলাম না এবার আমি কি করব। পরের দিন আমি বিহানের সঙ্গে দেখা করে অর্পিতার সব কথা দিহানকে বলেছিলাম এবং আমি তাকে এটাও জিজ্ঞেস করেছিলাম যে সে আমার মতো একজন অশিক্ষিত মূর্খ মেয়েকে কেন পছন্দ করেছে, সে তো আমার থেকে আরও ভালো ভালো মেয়ে পেয়ে যাবে। সেদিন দিহান আমাকে বলেছিল সে নাকি আমার সৌন্দর্য দেখে আমার প্রেমে পড়েছে এবং আমি যে অশিক্ষিত এতে নাকি তার কোনো অসুবিধে নেই এবং সে নাকি গ্রামের মেয়েদের খুব পছন্দ করে। এই জন্যই তো সে শহরে থাকা সত্ত্বেও শহরের কোনো মেয়েকে পছন্দ করেনি। সে নাকি আমার সৌন্দর্য এবং নম্রতা দেখে আমাকে পছন্দ করেছে। তারপর সেদিন রাত্রিবেলা দিহান নিজের বাড়িতে আমাকে ডেকেছিল।
শ্রাবন্তী কাকিমা যেহেতু বেশিরভাগ সময় লঞ্চটিতে থাকতেন, উনি সব সময় আমাদের কাজকর্ম দেখাশোনা করতেন। ওই জন্য উনি বেশিরভাগ সময় কিন্তু লন্ড্রিতে থাকতেন, কারণ দিহানের বাবা অনেক আগেই মারা গিয়েছিল এবং দিহানের বাবা মারা যাওয়ার পর থেকে ব্যবসা তার মা দেখাশোনা করে। যে দিন থেকে অর্পিতা আমাদের ব্যাপারে সবকিছু জানতে পেরেছিল, সেদিন থেকে কিন্তু দিহানের সঙ্গে দেখা করলে আমি তাকে সবকিছু এসে বলতাম। জানি না কেন তখন সে আমাকে একটাই কথা বলতো যে, এসব কথা আমাকে শুনিয়ে কি লাভ হবে, তাই তোর প্রেমের কথা তুই নিজের কাছে রাখ। সেদিন রাত্রিবেলা আমি যখন দিহানের বাড়িতে গিয়েছিলাম, তাদের বাড়ির পেছন দিক দিয়ে দিহানের ঘরে ঢুকেছিলাম। আসলে দিহান আমাকে আগে থেকেই বলে রেখেছিল বাড়ির পিছন দিকের দরজা দিয়ে তার ঘরের ভিতরে আসতে। সেদিন আমি যখন তার ঘরে গিয়েছিলাম তখন সে আমাকে বলল, আজ আমি তোমার কাছে একটা জিনিস চাই, দিবে? আমি বললাম, কি জিনিসে বল, আজ রাত তুমি আমার সাথে থাকবে। আমি বললাম, না, এটা হতে পারে না, আমি এসব এখন জানাতে চাই না। আমি যখন দিহানকে এই কথাগুলো বলেছিলাম, বিহান তখন রাগ করে বলল, আমি তোমায় সব দিব, কিন্তু তুমি আমার কথায় রাজি হন। সে কোনোভাবেই আমার কথায় রাজি হচ্ছিল না। বিহান তখন ঘরের দরজা আটকিয়ে দিল। আমি বললাম, দরজা আটকালে কেন? সে বলল, আজ যদি তুমি আমার কথা না রাখ তাহলে কিন্তু তোমার সাথে আমার দেখা হবে না। তখনই আমি বুঝতে পেরেছিলাম সে আমাকে সত্যিকারের ভালোবাসে না, সে আমার কাছে তার নিজের ইচ্ছা পূরণ করতে চাই। আমি বললাম, দিহান আপনি খুব বাড়াবাড়ি করছেন, আপনি দরজা খুলুন, নইলে আমি চিৎকার করব। আমি চিৎকার করব। কিন্তু আমি চিৎকার করার আগেই দরজার বাইরে থেকে আমানত দিল। তারপর আমি ঘর থেকে বের হয়ে গেলাম। তার পরের দিন বিকেলবেলা যখন দিহান আমার সঙ্গে দেখা করতে এসেছিল, তখন বিহান বলেছিল, তোমার সঙ্গে বান্ধবীটা থাকে, তার নাম কি? আমি তখন বলেছিলাম, তার নাম অর্পিতা। বিহান তখন বলেছিল, অর্পিতা নাকি দিহানের কাছে তাদের পিতা নিয়েছিল, এবং আমি তাকে বলেছিলাম যে দিহান তার পিতা খুব পছন্দ করে, এবং বিহান বলেছিল অর্পিতা নাকি তার জন্য তাদের পিতা নিয়েছিল। আমি তো এটা বুঝতে পারছিলাম না, সে তো আমাদের দুজনের ভালোবাসা মেনে নেয়নি, তাহলে সে দিহানের জন্য কেন তালের পিঠা নিয়ে গিয়েছিল? এমনকি দিহান তো তাদের পিতা দেখে এটাই ভেবেছিল যে আমি হয়তো নিজের হাতে রান্না করে অর্পিতাকে দিয়ে পাঠিয়েছি তার জন্য, তাই সে খুব তাড়াতাড়ি তাদের পিতা পছন্দ করে খেয়েছিল। এবং তালের পিঠা খাওয়ার পরে দিহান জানতে পেরেছিল যে ওই পিতা নাকি অর্পিতা নিজে হাতে রান্না করে তার জন্য নিয়ে এসেছে। আমি আর্মি তাকে এই কথাটা জিজ্ঞেস করিনি যে সে কেন দিহানের জন্য তালের পিঠা নিয়ে গেছিল। তার পরের দিন সকালে আমি যখন একটা গ্রাহকের জামা কাপড় কেচে মেলে দেওয়ার জন্য যাচ্ছিলাম, ওই সময় অর্পিতা এসে বলল, বিহান নাকি আমার জন্য ঘাটের কাছে দাঁড়িয়ে আছে, সে নাকি আমাকে খুব তাড়াতাড়ি ডেকেছে, দিহান আমাকে ডেকেছে। এই কথা শুনে তো পরিষ্কার করা কাপড় চোপড়গুলোকে ওখানে রেখে তাড়াতাড়ি দিহানের সঙ্গে দেখা করতে গিয়েছিলাম। তারপর যখন আমি তার কাছে গিয়েছিলাম তখন সে বলল, আমি তোমার বান্ধবীকে ভালোবাসি।
আমি বলেছিলাম, আমি জানি তুমি একটা খারাপ মানুষ, তুমি সুন্দরী মেয়েদের সাথে প্রেমের নাটক করে তাদের মূল্যবান সম্পদ কেড়ে নাও, এটাই তোমার উদ্দেশ্য। আমি এই কথা বলতে দিহান আমাকে বলল, তোমার সাথে আজ একটা জরুরি কাজ আছে। আমি বললাম, কি কাজ এখানে বলেন? সে বলল, না, তুমি আমার সাথে যেতে হবে, কাজটা এখানে হবে না, কাজটা বাড়িতে গিয়ে করতে হবে। তারপর দিহান আমায় বলল, এই যে তোমার চোখের সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে তোমার আর আমার বাড়ি, আমরা বিয়ের পর এখানেই থাকব। ঘরটা দেখে আমার খুব পছন্দ হলো। আমি নিচ থেকে বললাম, দিহান, এই ঘরে কি আমরা একটু যেতে পারি? আমি বললাম, অবশ্যই যেতে পারবে, এটা তো তোমারই ঘর। তারপর আমি যখন ঘরে প্রবেশ করলাম, আমি ঘরের ভিতরের সৌন্দর্য দেখে অবাক হলাম। তারপর দিহান হঠাৎ করে দরজাটা আটকে দিল। তারপর দিহান আমাকে বলল, তুমি বিছানায় শুয়ে পড়। তারপর বন্ধুরা কি হয়েছিল সেই ঘটনাটি আগামী পর্বে আপলোড দেওয়া হবে। প্রিয় বন্ধুরা, গল্পটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নিয়মিত এমন আলাদা স্বাদের গল্প শুনতে ভিডিওটিতে লাইক।